নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি ফিশ ছাড়া ফিশ ফ্রাই বানিয়ে আপনাদেরকে দেখাবো। তাই আজকে আমি হাজির হয়েছি কাঁচকলার ফিশ ফ্রাই রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এইভাবে আপনারা যদি কাঁচকলা দিয়ে ফিশ ফ্রাইটা বানান, কেউ দেখে কিন্তু বুঝতেই পারবে না যে এটা ফিশ ছাড়া ফিশ ফ্রাই। তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে কাঁচকলা দিয়ে ফিশ ফ্রাইটা বানাবেন, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। প্রথমেই আমি কাঁচকলার খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবার এই কাঁচকলার পিসগুলোকে একটা টুথপিক দিয়ে আমি ফুটো ফুটো করে নিচ্ছি, যাতে এর মধ্যে ভালোভাবে সব কিছু মশলা ঢুকে যায়। প্রত্যেকটা কাঁচকলার পিস আমি ফুটো ফুটো করে নিয়েছি টুথপিক দিয়ে। এবার এই কাঁচকলার মধ্যে আমি আম কাসুন্দি ভালো করে মাখিয়ে দিচ্ছি। আম কাসুন্দি খুব ভালো করে মাখিয়ে আমি 5 মিনিট রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার একটা থালার মধ্যে নিয়ে নিলাম সুজি। একটু বেশি পরিমাণেই সুজিটা দিতে হবে। আমি সুজি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, আর দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, আর 2 চামচের মতো সাদা তেল দিয়ে আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। দেখুন খুব ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার কাঁচকলার পিসের ওপরে এইভাবে খুব ভালো করে চেপে চেপে লাগিয়ে নেব, যাতে কাঁচকলার গা থেকে এটা না খুলে যায়। সেই রকম আপনারা একটু চেপে চেপে লাগিয়ে নেবেন, দেখবেন খুব ভালো করে কাঁচকলার গায়ে কিন্তু সেট হয়ে যাবে। এইভাবেই আমি সবকটা কাঁচকলার ফিশ ফ্রাইগুলো রেডি করে নিচ্ছি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। দেখুন এইভাবে হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে সুন্দর করে আমি কাঁচকলার গায়ে কিন্তু এই সুজির মিশ্রণটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। ঠিক এইভাবেই আমি সবকটা বানিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি ব্রেড ক্রাম্বস ঢেলে নিয়েছি, আর একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি, আর ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার একটা করে এই কাঁচকলার পিসগুলো দিয়ে ডিমের গোলায় খুব ভালো করে আমি কোট করে নেব। আমি একবারে ডিমের গোলায় ভালো করে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। আমি সিঙ্গেল কোটই করেছি, ডবল কোট করার কোনো দরকার নেই। সিঙ্গেল কোট করে নিলেই কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে এই ফিশ ফ্রাইগুলো। দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখে কেউ বলবেই না যে এটা কাঁচকলার ফিশ ফ্রাই। তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানাবেন আর টেস্টটাও কিন্তু খুবই সুন্দর হয়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। একটু সাবধানে করবেন যাতে ভালো করে কাঁচকলার গায়ে খুব ভালো করে বিস্কুটের গুঁড়োটা সেট হয়ে যায়, যাতে না খুলে যায়। সব কটা ব্রেড ক্রামস দিয়ে আমি কোট করে নিয়েছি কাঁচকলার পিসগুলোকে। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিলাম। তেলটা মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে নিয়েছি। এবার কাঁচকলার পিসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আমি প্রথমে তিনটে দিলাম, আমি তিনটে তিনটে করেই ভেজে নেব। আর একদম কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই কলাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু লাল লাল কালার করে আমি ভেজে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ঠিক এই একইভাবে আমি বাকি কাঁচকলার পিসগুলোকেও মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে তুলে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। দেখুন, আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখে কিন্তু মনেই হবে না যে এটা ফিশ ছাড়া ফিশ ফ্রাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।